সকলকে নমস্কার। আজকে আপনাদের জন্য আমি আরেকটি জব নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকে যে জব হচ্ছে টাটা টি কোম্পানিতে। তো টাটা টি এই কোম্পানিতে আপনাদের কাজ থাকবে। এখানে সবথেকে প্রথম আপনাদেরকে বলতে চাইবো যে কোন কোন কাজের জন্য কতগুলাকে নিয়োগ করা আছে সবথেকে প্রথম সেটা জেনে নেবেন। এবং আরেকটা জিনিস বলবো, সত্যিকারে যারা কাজ করতে যাও তাদেরকে বলবো যে সম্পূর্ণ ভিডিও দেখবেন, কারণ সম্পূর্ণ ভিডিও না দেখলে আপনারা জানতে পারবেন না সুবিধে কী কী থাকবে, কাজটি কোথায় কোথায় আছে, সব রকম ডিটেলস আপনাদেরকে স্টেপ বাই স্টেপ এই ভিডিওর মাঝে জানাবো। তো দয়া করে যদি সত্যিকারের কাজ পেতে যাও তাহলে বলবো যে সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো সবথেকে প্রথমে দেখে নেবেন ডিপার্টমেন্ট, কোন কোন ডিপার্টমেন্টের জন্য নিয়োগ করা আছে। তো সুপারভাইজার জন্য নেওয়া হচ্ছে কুড়ি জনকে এবং প্যাকেজিং কাজের জন্য নেওয়া হচ্ছে আশি জনকে এবং ডাটা এন্ট্রির ক্ষেত্রে এখানে দশজন, লেবেলিং স্টাফ থেকে তিরিশ এবং মেশিন অপারেটার ক্ষেত্রে পনেরো জনকে এবং ম্যানুফ্যাকচারিং স্টাফ থেকে পঞ্চাশ জনকে এবং লেবারের ক্ষেত্রে এখানে তিরিশ জনকে, ম্যানেজার পদের জন্য এখানে নিয়োগ করা হচ্ছে আপনাদের পাঁচজন এবং লোডার আনলোডারের ক্ষেত্রে বিশ জনকে নিয়োগ করা হচ্ছে এই টাটা টি কোম্পানি থেকে। তো যারা এই কাজটিকে আবেদন করতে যাও সেক্ষেত্রে বলবো যে সব কিছুটা দেখে নেবেন, বুঝে নেবেন, তারপরে আপনারা এখানে আবেদন করবেন। তো কোম্পানি ফ্যাক্টরি জব থাকবে আপনাদের টাটা টি কোম্পানি থেকে। তো সেই কোম্পানিতে আপনাদের কাজ থাকবে, সেখানে আপনাদেরকে থাকা খাওয়া সব রকম ব্যবস্থা দেওয়া হবে। যে লোকেশানে আপনাদেরকে বলবো সেই লোকেশানে আপনারা এসে কাজটি করতে পারবেন এবং যে লোকেশানে আপনারা না থাকেন সেই যদি অন্য লোকেশান থেকে এসে কাজ করতে যাও সেক্ষেত্রেও আপনারা থাকা খাওয়ার ব্যবস্থা পেয়ে যাবেন। কোম্পানি আপনাদেরকে সব রকম সুবিধা দেবে এই কোম্পানিতে। এরপরে এখানে জেনে নেবেন যে ছেলেদের ক্ষেত্রে বয়স কী লাগবে বা মেয়েদের ক্ষেত্রে বয়স কী লাগবে যারা যারা কাজটি আবেদন করতে চাও। তো এজ লিমিট আপনাদের আছে, পুরুষের ক্ষেত্রে আছে আঠেরো থেকে পঞ্চাশের মধ্যে এবং মহিলাদের ক্ষেত্রে আছে আঠেরো থেকে আটচল্লিশের মধ্যে বয়স হতে হবে। টোটাল ভ্যাকেন্সি আপনাদের রয়েছে দুশো ষাটটি। আপনারা প্রথমে দেখে নিন যে কোন ভ্যাকেন্সির জন্য কত ছেলেকে নিয়োগ করা হয়েছে। কোনো রকম ডোনেশন লাগবে না, কোনো চার্জ লাগবে না, আপনাদের সম্পূর্ণ ফ্রিতে আপনারা কাজটিকে আবেদন করতে পারেন। প্লাস এখানে থাকা খাওয়া সব রকম সুবিধা পেয়ে যাবেন। যখন আপনার কোম্পানি জয়েন করবে তখন আপনাদের কত ঘন্টা কাজ করতে হবে, তো ডিউটি টাইমিংয়ে আছে দেখে নেবেন, আট ঘন্টা আপনাদের কাজ করতে হবে। যদি কেউ চাও যে আমি ওভার টাইম কাজ করব, বেশি টাকা ইনকাম করব, সেক্ষেত্রে আপনারা ওভার টাইম এখানে করতে পারো। তো কোম্পানির দিক থেকে কী কী সুবিধা পাচ্ছ সেটা দেখে নেবেন। তো বোনাস পাচ্ছ, P F, E S I, incentive, room, food, তো থাকা খাওয়া আপনারা পেয়ে যাবেন কোম্পানির দিক থেকে। এরপরে জানুন যে এখানে আপনারা কত টাকা স্যালারি পাবেন। তো বন্ধুরা বারো হাজার থেকে আঠেরো হাজার টাকা অবধি আপনারা স্যালারি পাবেন। বা কোন কোন লোকেশানে কাজটি অ্যাভেলেবেল আছে বা কীভাবে আপনারা কাজটিকে আবেদন করবেন সব রকম জানতে পারবেন এই ভিডিওতে। তো লোকেশানটা দেখে নেবেন। লোকেশান যেমন আছে আপনাদের হলদিয়া, ডানকুনি, সাঁতরাগাছি, রিসার, ব্যারাকপুর, দমদম, রুবি। এই যে লোকেশানটা দেখলেন, সেই লোকেশানে আপনাদের কাজটি আছে। এই কাজটি কীভাবে আবেদন করবেন, আবেদন যদি করার থাকে তাহলে ভিডিওর ডিসক্রিপশনে চলে আসুন। সেখানে দেখুন যে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার প্রোভাইড করা আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন। আপনাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাদের বায়োডাটা, সিভি যা আছে সেটি সেন্ড করবেন, সেখানে ভেরিফাই হবে, তারপরে আপনাদেরকে যোগাযোগ করা হবে। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, আর নতুন নতুন জব, নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। এবং ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।